নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি উচ্ছে দিয়ে নিরামিষ মটর ডালের একটি রেসিপি নিয়ে। উচ্ছে আমি জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পাকা দানাগুলো বাদ দিয়ে দিয়েছি আর জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি চার চামচ রিফাইন্ড অয়েল। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব গোটা জিরে। জিরে লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব উচ্ছে। এতে ঝাল হবে না, লঙ্কার একটা ফ্লেভার আসবে। চার পাঁচ মিনিট উচ্ছে ভেজে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। ডাল সেদ্ধ করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। উচ্ছেতে যে হলুদ দেবো তাতেই হয়ে যাবে, আলাদা করে ডালে আর আমি হলুদের ব্যবহার করব না। উচ্ছে প্রায় সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে, বাকিটা সেদ্ধ হবে ডালের সাথে। হাতে যদি সময় থাকে না ভিজিয়েও রান্না করতে পারেন। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। লবণ হলুদ দিয়ে উচ্ছে ভেজে নেওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর ডাল। উচ্ছের সাথে ডাল বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব প্রেশার কুকার প্রেশার কুকারটা ধুয়ে পরিমাণ মতো জল। যেহেতু মটর ডাল ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। তিন চার মিনিট ডাল বেশ ভালো করে ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
উচ্ছে দিয়ে নিরামিষ ডাল রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।